প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। Illustrator CC basic tutorial part 13 আমি শুরু করছি। তো এই টিউটোরিয়ালে আমি দেখাবো কীভাবে নাইফ টুলের সাহায্যে আমরা বিভিন্ন শেপকে কেটে ফেলতে পারি। তো এখানে আমি শেপ যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হার্ট শেপ, হার্ট শেপের দুইটা অবজেক্ট আছে এখানে। তবে প্রথম যে শেপটা আছে এটাকে আমি কাটবো নাইফ টুল দিয়ে। তো নাইফ টুলটা কোথায় আছে? নাইফ টুলটা আছে যে ইরেজার যে টুলটা রয়েছে, ইরেজার টুলটার উপরে মাউসের বাম বাটন নিয়ে লং প্রেস করলে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন ইরেজার। একটা হলো ইরেজার টুল, সিজার টুল এবং নাইফ টুল। তো সবার শেষেটা হলো নাইফ টুল। আমি সিজার টুলেরটা টিউটোরিয়াল 12-তে দেখিয়েছি এবং ইরেজার টুলটা আমি টিউটোরিয়াল 11-তে দেখিয়েছি, পর্ব 11-তে। তো আশা করি আপনারা টিউটোরিয়ালগুলো দেখে থাকবেন। তো নাইফ টুল নিয়ে আমি বিশদভাবে আলোচনা করব এই টিউটোরিয়ালে। তো নাইফ টুলটার এভাবে যে ইরেজার টুলের উপরে মাউসের বাম বাটন নিয়ে লং প্রেস করলে এভাবে যে লিস্ট আসবে তার ডান দিকে সর্বডানে একটা ট্রায়াঙ্গেল দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এই লিস্টটা এভাবে এখানে ভাসমান আকারে চলে আসবে। তখন এখান থেকে খুশি মতো আমরা এখান থেকে টুল ব্যবহার করতে পারবো মাউসের বাম বাটনে ক্লিক করে। তো এখানে নাইফ টুলটা আমি মাউসের বাম বাটনে ক্লিক করে অ্যাক্টিভ করে নিলাম। তো নাইফ টুলটা অ্যাক্টিভ করার পূর্বে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে শেপটাকে কাটবো সেই শেপটাকে এভাবে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিতে হবে। নিয়ে এভাবে নাইফ টুলটা আমরা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে সাপোজ আমরা এই নাইফ টুলের মাথায় একটি ট্রায়াঙ্গুলার, কালো ট্রায়াঙ্গুলার দেখতে পাচ্ছেন তীরের ফলার মতো। তো এটা হলো অ্যাকচুয়ালি ড্রয়িংয়ের যে পেন্সিল সেটা। তো এভাবে আমরা যদি এখান থেকে এভাবে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করি, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ কালারের একটা রেখা এর উপর দিয়ে চলে যাচ্ছে। তো মূলত এভাবে কিন্তু কাটা হয়ে গেছে। এই যে রেখাটা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা, এটাই কিন্তু নাইফ টুলের সাইন। অর্থাৎ এটা দিয়ে আমরা নাইফ টুল দিয়ে কেটে ফেললাম এই হাড়টাকে। তো আমরা সেটা কীভাবে বুঝবো? যদি আপনারা চান না এটা আঁকাটা এভাবে কাটবো না, আরেকটু অন্যরকম কাটবো, তাহলে কন্ট্রোল জেড দিয়ে এটা আন্ডু করে ফেলতে পারেন। তো এরকম সিলেক্ট থাকা অবস্থায় অবজেক্টটা প্রায় এইভাবে আবার পুনরায় মাউসের বাম বাটন চেপে ধরে এইভাবে যদি আমরা ড্র করি, তাহলে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন কার্ভ বা বাঁকানো যে লাইনটা, এটা হলো গিয়ে নাইফ টুল দিয়ে কাটা হয়ে গেছে। তাহলে আমরা এটা বোঝার জন্য আমরা এখানে কন্ট্রোল কিবোর্ড থেকে ভি প্রেস করে সিলেকশন টুলটা অ্যাক্টিভ করবো। সিলেকশন টুলটা অ্যাক্টিভ করে পুনরায় ফাঁকা জায়গায় ক্লিক করবো। ক্লিক করে এখানে যদি আমরা এখন ক্লিক করি তাহলে দেখুন উপরের অংশটা এভাবে সিলেক্ট হয়ে গেছে। অনলি উপরের অংশটা এভাবে সিলেক্ট হয়ে গেছে, নিচের অংশটা কিন্তু সিলেক্ট হয়নি। এর মানে দুইটা পার্টে এটা ভাগ হয়ে গেছে। তো আমরা এখন এখানে ডিফারেন্ট ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। সাপোজ আমরা এখানে গ্রেডিয়েন্ট ইফেক্ট অ্যাপ্লাই করবো। তো গ্রেডিয়েন্ট ইফেক্ট এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিই। তারপর এখান থেকে আমরা রেড কালার দিই, আর এখান থেকে কালারটা চেঞ্জ করে এটা ডার্ক রেড দিই।
তো দেখুন খুব সুন্দর হার্ট শেপের উপর আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে ফেলেছি এবং এভাবে হার্ট শেপকে আমরা নাইফ টুলের মাধ্যমে কেটে বিভিন্ন রকম ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি বা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারি। আর চাইলে আপনারা এটাকে এভাবে সিলেক্ট করে এভাবে যে মাউসের বাম পাটা চেপে ড্রাগ করি তাহলে কিন্তু এভাবে যে এটা আলাদা হয়ে গেছে সেটা আমরা বুঝতে পারবো যে এটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, দ্বিখণ্ডিত। তো এবার আমরা এই হার্ট শেপটা থেকে দেখব কীভাবে ভাঙা হৃদয়ের যে অবজেক্ট রয়েছে, অর্থাৎ হার্টের মাঝখানে ভেঙে গেছে, এরকম একটা ইফেক্ট আমরা কীভাবে তৈরি করতে পারি নাইফ টুল দিয়ে কেটে। তো আমরা এই হার্ট শেপটাকে এভাবে সিলেক্ট করে নিলাম সিলেকশন টুল দিয়ে। তারপরে এখান থেকে নাইফ টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে আমরা কিবোর্ড থেকে অল্টারকে চেপে ধরে জাস্ট এখানে হার্টের উপর থেকে এভাবে আমরা বাম পাটা চেপে ধরে এভাবে আঁকা বাঁকা রেখা আঁকবো। জাস্ট আমরা অল্টারকে চেপে ধরে মাউসের বাম পাটা চেপে ছেড়ে দিই, একটা রেখা আঁকলাম, আবার মাউসের বাম পাটা চেপে ধরে এভাবে আরেকটা রেখা আঁকলাম। কিন্তু আমাদের অল্টার কি কিবোর্ড থেকে চেপে ধরে আছি আমি, এবং শেষেরটা এই যে অ্যাঙ্কর পয়েন্ট আছে সেটা এভাবে ক্রস করব। তো এখান থেকে শুরু করব, আবার এখানে এনে শেষ করে দেবো অ্যাঙ্কর পয়েন্টের শেষে। তো এখানে আমরা সিলেকশন টুলটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে এখানে যে ক্যানভাসের উপর ক্লিক করে দেখবো এটা কি হয়েছে কিনা। তো আমরা এখান থেকে এবার দেখুন এই অংশটুকু সিলেক্ট হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লাই হয়েছে। তো পুরোটাকে এভাবে সিলেক্ট করে নিয়ে আমরা এখানে যে বাড়তি যে অংশটুকু আছে এখানে কালারের কিন্তু সমস্যা হবে, তাই এখান থেকে আমরা কালারটাকে ঠিক করার জন্য শেপ বিল্ডার টুলটা নিয়ে নিব। নিয়ে এখান থেকে একটা ক্লিক করব এবং সেমভাবে এখানে একটা ক্লিক করব। তো আমাদের এখান থেকে কালারটা এবার ঠিক হয়ে গেছে। দেখুন বাড়তি অংশটুকুলো তো আর দেখা যাচ্ছে না, আমরা যে কাটিং করার জন্য যে স্ট্রোকটা ব্যবহার করেছিলাম সেগুলো আর দেখা যাচ্ছে না, কালারে ফিল আপ হয়ে গেছে। এবার আমরা এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করবো একটা অংশ, এভাবে সিলেক্ট করবো। সিলেক্ট করে আমরা এখান থেকে যদি মাউসের বামটা চেপে ধরে এভাবে ড্র্যাগ করি তাহলে দেখবো খুব সুন্দর ইফেক্ট তৈরি হয়েছে। তো এটাতে আমি একটা গ্রেডিয়েন্ট ইফেক্ট দিয়ে দিই। তো এভাবে আমরা নাইফ টুলের মাধ্যমে খুব সহজেই যে কোনো শেপকে আমরা এভাবে কেটে ফেলতে পারবো এবং বিভিন্ন ইফেক্ট অ্যাপ্লাই করতে পারবো। তো দেখলে আমরা হার্ট শেপটাকে কীভাবে কাটলাম, অল্টারকে চেপে ধরে কিবোর্ড থেকে এভাবে আড়াআড়ি দাগ করে দাগ দিয়ে কীভাবে কাটলাম। তো এই গেল হার্ট শেপের ব্যাপার। তো আমরা এবার দ্বিতীয় যে অবজেক্টটাকে কাটবো সেটা হলো রেক্ট্যাঙ্গুলার টুল দিয়ে। এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গুলার টুলটা সিলেক্ট করে নিই। রেক্ট্যাঙ্গুলার টুলটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে একটা কালার চুজ করে দিই। চুজ করে দিয়ে এখানে একটা রেক্ট্যাঙ্গুলার এভাবে আঁকলাম। রেক্ট্যাঙ্গুলার আঁকার পরে এখানে আমরা এটাকে নাইফ টুলটা অ্যাক্টিভ করে নিয়ে নাইফ টুল দিয়ে কাটবো। তো আমি চাচ্ছি যে এটাকে 90 ডিগ্রি কাটবো এভাবে, ঠিক আছে? এখান থেকে এটাকে 90 ডিগ্রি কাটবো। তো আমি এই সেন্টারে গিয়ে যদি গিয়ে অল্টারকে চেপে ধরি কিবোর্ড থেকে, এখান থেকে আমি যদি এভাবে আঁকি তাহলে কিন্তু আমরা একটা স্ট্রেট লাইন পাচ্ছি। অল্টারকে চেপে ধরে যদি আমরা সেন্টার থেকে আঁকি তাহলে আমরা একটা স্ট্রেট লাইন পাচ্ছি। কিন্তু এটা 90 ডিগ্রি হবে কিনা সেটা আমি বলবো কীভাবে, সেজন্য আমাকে শিফটকে চেপে ধরতে হবে। শিফটকে চেপে ধরে যদি অল্টার কির সাথে শিফটকে চেপে ধরে যদি আমরা এভাবে ড্রাগ করি তাহলে এটা 90 ডিগ্রি হলো। এখন যদি আমি ডান দিকে একটু মাউসটা ড্রাগ করি তাহলে এটা কিন্তু 45 ডিগ্রি হলো। এখন আবার যদি আরও ডান দিকে যদি আমি মাউসটাকে ড্রাগ করি তাহলে এটা হবে 90 ডিগ্রি। তো এভাবে শিফট অল্টারকে চেপে ধরে যদি আমরা নাইফ টুল দিয়ে এভাবে মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে যদি ডানে বাই ড্রাগ করি তাহলে সে 45 ডিগ্রি করে অ্যাঙ্গেলে এভাবে সরে যাবে। তা আমরা যদি এখানে যদি এখন এটা ছেড়ে দিই তাহলে এটা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলো। তো পুনরায় আমরা অল্টারকে চেপে ধরে এবং শিফটকে চেপে যদি আমরা উপরের দিকে ড্রাগ করি এটা কিন্তু এভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা কেটে ফেললো। তো এখন আমরা সিলেকশন টুল দিয়ে এখানে সিলেক্ট করি এবং ড্রাগ করে সরিয়ে দিই। দেখি এটাকে অ্যাপ্লাই করে নিয়ে তারপর এভাবে দেখুন এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা কেটে ফেললো, ঠিক আছে। এভাবে আমরা 45 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি এভাবে দুইটা অ্যাঙ্গেলে এটা কাটতে পারি। তো আপনারা দেখলেন আমরা কিভাবে নাইফ টুল দিয়ে খুব সহজেই একটা রেক্টাঙ্গুলারকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে ফেললাম এবং এটা অংশ এখান থেকে চলে আসলো। এবার আমরা দেখব যে একটা স্টারকে কীভাবে আমরা এভাবে কাটতে পারি নাইফ টুল দিয়ে। দেখুন এটা নাইফ টুল দিয়ে আমি স্টারকে পার্ট বাই পার্ট কেটে বিভিন্ন গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে ফেলেছি। তো এখানে আমি নতুন একটা লেয়ার নিয়ে নিই, নিয়ে এখান থেকে স্টার টুল যেটা রয়েছে স্টার টুলে নিলাম, শেপ টুল থেকে স্টার টুল নিলাম, নিয়ে শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে এভাবে একটা স্টার আঁকলাম। তো এখানে আমি স্পেস বার চেপে এটাকে একটু নিচের দিকে নামিয়ে দিই, এভাবে এঁকে ফেললাম। এটা কিন্তু স্ট্রোক নাই, অনলি ফিল কালার দিয়ে ফিল আপ করা। তো আমরা এখন এই যে স্টারটা রয়েছে এটার যে সেন্টার পয়েন্টটা আছে সেটাকে আমরা নির্ধারণ করে নিই। তো এভাবে স্টার শেপটা আঁকার পরে আমরা এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করব। এভাবে সিলেক্ট করার পরে এখান থেকে আমরা নাইফ টুলটা অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করে নিয়ে জাস্ট অলটাকে চেপে ধরে কিবোর্ড থেকে এখান থেকে জাস্ট স্টারের যে এই অ্যাঙ্কর পয়েন্ট আছে এখানে মাউসের বাম বাটন চেপে ধরে এবং নাইফ টুলের যে কালো রঙের ট্রায়াঙ্গুলার হেডটা আছে তীরের ফলার মতো, সে হেডটা অ্যাঙ্কর পয়েন্টের ভিতরে নিয়ে অল্টারকে চেপে ধরে কিবোর্ড থেকে এবার আমরা অল্টারকে চেপে ধরে যখন আমরা ড্রাগ করব তখন স্ট্রেট লাইন হবে, ঠিক আছে। এটা কিন্তু আঁকা বাঁকা হবে না, একদম স্ট্রেট লাইন হচ্ছে আপনার দেখুন। তো এভাবে আমরা স্ট্রেট লাইন আঁকবো। তো এবার এখান থেকে আমরা স্ট্রেট লাইন আঁকবো। তাহলে এটা যে ছেদবিন্দুটা এটা হলো কেন্দ্র, ঠিক আছে। তো আমরা এবার কেন্দ্র থেকে এটাকে আলাদা করব, কেন্দ্রবিন্দুটা আমরা পেয়ে গেছি। তো এখন আমরা এভাবে আবার অল্টারকে চেপে ধরে এখান থেকে ড্রাগ করে জাস্ট এটাকে এভাবে কাটবো এবং এখান থেকে এটাকে এভাবে কাটবো এবং প্রতিটা অংশকে আমরা এভাবে কেটে ফেলতে পারবো। তো এখন আমরা সিলেকশন টুল দিয়ে দেখি, হ্যাঁ অংশটা কাটা হয়ে গেছে। দেন আমরা এটাকে ড্রাগ করে উপর দিকে উঠিয়ে নিয়ে আসতে পারবো এবং এটাকে চাইলে আমরা যে কোনো গ্রেডিয়েন্ট হোক আবার যে কোনো কালার এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তো এখানে এই অংশটাকে আমরা এবার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করবো এখানে, যেমন সাপোজ এখানে আমি অ্যাপ্লাই করব, অন্য একটা কালার দিয়ে দিই। জাস্ট আমাদের ডিজাইনের প্রয়োজনে আমরা এরকমভাবে বিভিন্ন ইফেক্ট এখানে অ্যাপ্লাই করতে পারি শেপ টুলের মাধ্যমে, নাইফ টুলের মাধ্যমে শেপকে বিভিন্নভাবে কেটে। এখন বাকি এই অংশটুকু আছে, এখানে আমি এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারবো। এখানে সাপোজ আর একটা গ্রেডিয়েন্ট দিয়ে দিই।
তো এভাবে আমরা খুব সহজেই আমাদের যে নাইফ টুলটা রয়েছে, নাইফ টুলের মাধ্যমে আমরা এভাবে স্টারকে বিভিন্ন অ্যাঙ্গেলে কেটে এটাকে বিভিন্নভাবে আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে বিভিন্ন রকম ইফেক্ট এখানে দিতে তৈরি করতে পারি। তো এই গেল, আমি লেয়ার টুলের লেয়ারে চলে গেলাম, পুনরায় লেয়ারে গিয়ে আমি এটাকে অফ করে দিলাম। দিয়ে এখন আমরা দেখব যে পলিগন যে শেপ রয়েছে সেই পলিগন শেপকে আমরা কীভাবে কাটতে পারি। তো এখানে সিলেকশন টুল দিয়ে পূর্বের মতো এভাবে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে এখানে নাইফ টুলটা অ্যাক্টিভ করব। নাইফ টুলটা অ্যাক্টিভ করে অল্টারকে চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট এই অ্যাঙ্কার পয়েন্ট থেকে ড্রাগ করে এই অ্যাঙ্কার পয়েন্ট এনে ছেড়ে দেবো বা বাইরে এনে ছেড়ে দেবো। জাস্ট অ্যাঙ্কার পয়েন্টের উপর দিয়ে যেতে হবে বা অ্যাঙ্কার পয়েন্ট এনে শেষ করতে হবে। জাস্ট এভাবে একটা এটা কাটা হয়ে গেল। তো আমি চাইলে এখানে যে কোনো গ্রেডিয়েন্ট এখানে অ্যাপ্লাই করে নিতে পারি। তো এখানে আমি সাপোজ এখানে গ্রিন রঙের গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করি, এখানে লাইট গ্রিন দিয়ে দিই। তো এখন পুনরায় আমরা অল্টারকে চেপে ধরে এই অ্যাঙ্কার পয়েন্ট থেকে এখানে এনে ছেড়ে দেব, পুনরায় এখান থেকে এনে এখানে ছেড়ে দেব। তো এভাবে আমরা যতবার খুশি, আমার যেখানে যেভাবে খুশি সেভাবে এটাকে আমরা এভাবে নাইফ টুলের মাধ্যমে কেটে ফেলতে পারবো। দেখুন দেখুন এক একটা অংশে কীভাবে ইফেক্ট দেখা যাচ্ছে এবং প্রতিটা অংশ আলাদা আলাদাভাবে কীভাবে কেটে গেছে। তো এভাবে আমরা খুব সহজেই নাইফ টুলের মাধ্যমে এভাবে আবার এখান থেকে চাইলে এই কাটা অংশের ভিতরে আমরা এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারবো, অন্য কোনো কালার এখানে অ্যাপ্লাই করতে পারবো আমাদের প্রয়োজন মনে করলে। এই যে এবার এই অংশে আমরা আরেকটা কালার অ্যাপ্লাই করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন যে আমরা নাইফ টুলের মাধ্যমে কিভাবে বিভিন্ন অবজেক্টকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে কাটবো। তো এবার আমরা চলে যাব কিভাবে আমরা একটা সার্কেলকে কাটবো, ঠিক আছে। তো এই জন্য আমি একটা নতুন লেয়ার নিয়ে নিলাম। দেখুন সার্কেলটাকে আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটেছি, ঠিক আছে। এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেল এটাকে কেটে ফেললাম এখান থেকে। হ্যাঁ, তো এটা কিভাবে করলাম, তো এটা আমি এই জন্য আমি এখান থেকে ইলেকট্রিক্যাল টুলটা নিয়ে নিলাম। নিয়ে এখানে গ্রেড নিয়ে আমি শিফটটি চেপে ধরে কিবোর্ড থেকে এখানে যদি সার্কেল আঁকি তাহলে এটা অ্যাকুরেট একটা সার্কেল হবে চারদিক থেকে সমান, এবং অল্টারকে চেপে ধরে সেটা মাঝখানে চলে যাবে। তো এভাবে আমি একটা সার্কেল এঁকে ফেললাম। তো এখানে যে স্ট্রোকটা রয়েছে স্ট্রোকটা বাড়িয়ে দিই তাহলে বোঝা যাবে। স্ট্রোকটা আমি এড করে দিলাম এবং এটা কেন্দ্রটা দেখা যাচ্ছে, এই যে এখানে কেন্দ্র। তাই আমি এখানে নাইফ টুলটা অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে নিয়ে আমরা জানি যে অল্টারকে চেপে ধরলে আমরা যে কোনো কেন্দ্র, যে কোনো বিন্দু থেকে আমরা এটাকে স্ট্রেটভাবে আঁকতে পারবো। দেখুন আমি ঘোরাচ্ছি, এটা স্ট্রেটভাবে যাচ্ছে। তো এখন 45 90 ডিগ্রি কীভাবে আমি করবো, তো আমি পূর্বে রেক্টাঙ্গুলার এঁকে কেটে দেখিয়েছি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কীভাবে কেটেছি। তো এটাকে আমি এভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে স্ট্রেট নিয়ে যাব, নিয়ে এখানে ছেড়ে দিব। পুনরায় এখান থেকে অল্টারকে চেপে ধরে এবং সঙ্গে শিফটকে চেপে ধরে এখান থেকে আবার পুনরায় আরেকটা নাইফ টুল দিয়ে আবার এখানে কাটবো, নাইফ টুল দিয়ে এখানে এই যে এখন যদি ডান দিকে একটু ড্রাগ করি মাউসটা, তাহলে এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। এবার আমি ছেড়ে দিব, ঠিক আছে। তাহলে এখানে 45, এখানে 90, এটা পূর্বে ছিল এখানে স্ট্রেট লাইন, এখন এখানে 45 ডিগ্রি। তো এখন আমরা এটাকে সিলেক্ট করি, দেখুন আলাদা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি যদি ড্রাগ করে দেখুন এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এভাবে কেটে গেছে। তো এবার আমরা যত খুশি যেভাবে খুশি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এখান থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলেও কেটে ফেলতে পারি। সাপোজ এখানে আমি আবার কাটছি, এবার আমি এখান থেকে নাইফ টুলটা নিলাম, নিয়ে এখান থেকে যদি আমি অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে এভাবে যদি ড্রাগ করি এবং শিফট কি চেপে অল্টার কি চেপে ড্রাগ করে এটা স্ট্রেট লাইন হবে, শিফট কি চেপে যদি ড্রাগ করি তাহলে 90 ডিগ্রি 45 ডিগ্রি 45 ডিগ্রি এভাবে যাবে এটা। তো এটা স্ট্রেট লাইনে আমি শিফট অল্টার কি চেপে ধরে এভাবে ছেড়ে দিলাম। পুনরায় এই সেন্টার থেকে এখান থেকে আমি শিফট অল্টার চেপে ধরে এভাবে ড্রাগ করে এভাবে একটা অংশ কেটে নিলাম। দেন এখানে সিলেকশন টুল দিয়ে যে ক্যানভাসটা রয়েছে সেখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে কাটা অংশটুকু ক্লিক করলাম, তাহলে সেই অংশটুকু এভাবে সিলেক্ট হলো। দেখুন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা কেটে ফেললাম। তো এভাবে খুব সহজেই আমরা নাইফ টুল ব্যবহার করে স্ট্রোক এবং ফিল কালার সহ কিন্তু কেটে ফেললাম। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকবে। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাংলা টিউটোরিয়াল টিভির টিউটোরিয়ালগুলো ভালো লাগলে অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।